সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় চাকরি খুইয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। এরপরেই চাকরি ফেরতের দাবিতে আন্দোলনের নামে চাকরিহারা শিক্ষকদের একাংশ। বিকাশ ভবন লাগোয়া জায়গায় অনশনেও বসেছেন তারা। সুপ্রিম নির্দেশে সম্প্রতি নতুন করে পরীক্ষার নোটিফিকেশন দিয়েছে রাজ্য সরকার। পরীক্ষা বাতিল ও চাকরি ফেরতের দাবিতে সোমবার চাকরিহারারা বিধানসভা অভিযানের ডাক দেয়। কিন্তু রানী রাসমণি অ্যাভিনিউয়ের সামনে পুলিশ মিছিল আটকালে ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কেউ কেউ। এরপরেই রাস্তায় বসে পড়েন অভিযানকারীরা। সেই সঙ্গে অনশনের ডাক দেন তারা। এদিকে চাকরিহারাদের একাংশ ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ না করলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে। সেই সঙ্গে ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ এবং পরীক্ষার নতুন নোটিফিকেশন বাতিলের দাবি করেছেন।
অনশন অবস্থান তো আছে। ওনারা আধ ঘন্টা সময় চেয়েছে, বড় বড় আধিকারিক দেখছি খুব ফোন করে ঘন ঘন, তা তারা দেখে আধ ঘন্টা কী ব্যবস্থা করছে। তারপরে আমরা আমরা আমাদের সিদ্ধান্ত অচল, যাব যাব কিন্তু মুখ্যমন্ত্রীকে দেখা করতে হবে। ডেপুটেশন, বিরোধী দলনেতাকে আমরা ডেপুটেশন দিতে চাই, আমরা বিধানসভার স্পিকারকে ডেপুটেশন দিতে চাই, আমরা মুখ্য সচিবকে ডেপুটেশন দিতে চাই। মুখ্যমন্ত্রী আসুক না, তিনি যদি চোর না হন আমাদের সাথে বৈঠকে বসুক না, অসুবিধা কী আছে? পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তা তার ভয়, তিনি কোথায় দোকান কাটা, কোথায় মুখ লুকাবেন, তাই ব্যারিকেড ভেঙে ওখানে যদি যাই, তা সেই কারণে সব আটকানোর চেষ্টা করতে পারবে না। আপনাদের আবার বলছি, যদি আমরা এই পুলিশ ব্যবস্থা না করে দেখবেন আমরা কিন্তু যাবই, আপনি দেখে নিয়েন আমরা যাবই।
এদিকে নতুন করে চাকরির পরীক্ষা দিতে না চেয়ে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে স্মারকলিপি জমা দিয়েছেন চাকরিহারা শিক্ষকদের মঞ্চ। স্মারকলিপির কপি দেওয়া হয় এসএসসি চেয়ারম্যানকেও। সেই সঙ্গে পুরো ঘটনা জানিয়ে চাকরিহারাদের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও। রবিবার থেকে সেন্ট্রাল পার্কের সামনে অনশন শুরু করেন চাকরিহারা শিক্ষকেরা। সেখানে অসুস্থ হয়ে আট শিক্ষক হাসপাতালে ভর্তিও হয়েছেন। তারই মাঝে শিক্ষকদের একাংশের এই বিধানসভা অভিযান। News time.